সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও দেশের বাইরে যারা এই মুহূর্তে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি ময়মনসিংহ ফুলবাড়িয়া একটি অসহায় পরিবারের কাছে, যে বোনটি জন্মগতভাবে দুইটি পা নেই। কিভাবে এই বোনটি তার জীবনে শুরু থেকে চলাফেরা করে, সেই বোনটি আজকে এসএসসি থেকে ইন্টার এসএসসি পর্যন্ত পড়ালেখা করছে এবং তার সামনে পরীক্ষার সময় চলে আসছে। দর্শক, এই বোনটির জীবনে যে কষ্ট ব্যথা লুকিয়ে আছে, তার ভাইরা কিভাবে তাকে এক এক করে ছোটকাল থেকে বড় বড় হওয়া পর্যন্ত মানুষ করে এই পর্যন্ত এনেছে, কি তাদের সংসারের অবস্থা, সে সব কিছু নিয়ে বিস্তারিত জানার চেষ্টা করব এই বোনের কাছে। চলুন দর্শক, আমরা সরাসরি সে আপুটির কাছে চলে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন বোন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
বোন, আমাদের প্রথমে পরিচয় পরে জানতে চাই আমাদের ভিডিওতে আমরা আপনার ফুল ঠিকানা, আপনার নাম, আপনার পুরো নামটা বলেন আগে।
আবেদা আঞ্জুম স্মৃতি।
আবেজা আঞ্জন স্মৃতি।
হ্যাঁ।
আচ্ছা, স্মৃতি আপু বলি আমরা, হ্যাঁ। তো স্মৃতি আপু, আপনার ফ্যামিলিতে আপনার ভাই বোন কজন?
আমরা ভাই দুজন, বোন তিনজন। আমি সবার ছোট।
আপনি সবার ছোট। আপনার বাবা মা কি বেঁচে আছে কিনা?
আমার আম্মা বেঁচে আছে কিন্তু বাবা বেঁচে নাই।
আচ্ছা, বাবা মারা গিয়েছে। তো এই বাবা মারা গিয়েছে তখন আপনার বয়স কত?
উম, তখন আমার এক বছর বয়স।
এক বছর বয়স।
হ্যাঁ।
তার মানে আপনার এই যে দুইটা পা নাই বলছেন, আমরা দেখছি দুইটা পা নাই আপনার, তো সেক্ষেত্রে আপনি দুইটা পা কি জন্মগত নাই নাকি জন্ম হওয়ার পরে আপনি এই সমস্যাটা দেখা দিয়েছে?
জন্ম থেকে নাই।
জন্ম থেকেই নাই। আপনি তো অনেক কষ্ট নিয়ে পৃথিবীতে আসছেন, কারণ পান নাই বাবার ভালোবাসা, পাননি দুইটা পাও।
হ্যাঁ।
জানি না বিধাতা আপনার কপালে কি রেখে রাখছে। দোয়া করি বোন, আপনি যে যুদ্ধতে নেমেছেন আপনি এগিয়ে যান, আপনার পাশে থাকবে সবাই। এই দেশে এখনো ভালো মানুষ আছে, এই পৃথিবীতে ভালো মানুষ আছে, ভালো মন্দ মিলে এই পৃথিবীটা চলে বোন। তো আবেদা স্মৃতি আপু, আপনার জীবনে যে কথাগুলা বলার জন্য আজকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন, আপনি ছোটকাল থেকে কিভাবে মানুষ হয়েছেন সেখান থেকে আপনি কথাগুলো শুরু করেন।
মানে আমার ছোটবেলা থেকে অনেক কষ্টে মানে হাঁটাচলা করছি। আর
আপনি এদিকে তাকে কথা বলবেন বোন।
আমি যখন প্রাইমারিতে পড়তে হয়েছি তখন মানে আমার ক্লাসমেট সবাই পা দিয়ে হাঁটছে, মানে কাদা মাদা ওরা গেছে আর আমি আমার মানে কাদা মাদা হাত দিয়া গেছি, খুব কষ্ট হয়েছে। আর উম, ছোটবেলা থেকেই মানে এরকম ভাবে তো কেউ হাঁটতে পারে না। আর আমি এমনি অনেক কষ্টে ছোটবেলা থেকে এরকম ক- মানে আই এখন ইন্টার পড়তেছি আর পরীক্ষার্থী, খুব কষ্ট করে লেখাপড়া করতেছি। আর ভাইয়ারও খুব কষ্ট হয়, মানে সব সময় তো টাকা থাকে না। আর উম, আমার আমি যেখানে লেখাপড়া করছি ওইখানে মানে যা যাওয়া খরচ প্রতিদিন একশো টাকা করে লাগে। কত সময় যাইতেও পারছি, কত সময় যাইতেও পারছি না, মানে ভাইয়ের কাছে টাকা থাকছে, কত সময় থাকছে না, এরকম যাইতেও পারছি না।
তো স্মৃতি আপু, আপনি যখন আপনার দুইটা পা নাই আপনি জানতে পেরেছেন, সেটা কত বছর বোঝ হওয়ার পর আপনি বুঝতে পেরেছেন যে দুইটা পা দরকার ছিল আপনার?
যখন আমার মানে সাত থেকে সাত বছর, তখন মানে তখন থেকে আমার যে বুঝছিল যে আমি আমার পা নাই। আর সবাই যখন হাঁটে তখন আমার খুব কষ্ট হইতো যাতে আমি কেন হাঁটতে পারি না, আর সবাই হাঁটতে পারে আর আমার হাত দিয়ে হাঁটতে হয়, আর খুব কষ্ট হইতো।
তো বোন, আপনি যে আপনি যখন স্কুলে প্রথম ভর্তি হয়েছেন, আপনার লগে তো আরো অন্য অন্য ছেলে মেয়েরা ভর্তি হয়েছে, যখন তারা স্কুলে যা হেঁটে দুই বান্ধবী মিলে দুই বন্ধু মিলে বইগুলো হাতে নিয়ে, তখন আপনাদের কেমন লেগেছে বোন?
তখন আমার খুব কষ্ট হয়েছে যাতে আমিও মানে আমাদের বন্ধুর মতন পারি না কেন, আর মানে তাদের তাদের সাহায্য নিয়ে চলতে হয়, বই নিয়ে দিতে হয়। আর আমার তখন মনে হতো যে আমি আমি পাই না কেন, আর মানে আল্লাহ এরকম কেন দিছে আমারে। যখন ওরা চলাফেরা করতো তখন আমারও মানে মনে মনে হতো যাতে আমি পা দা চলাফেরা করতাম পারতাম, এত কষ্ট হইতো না।
তো আপনি যে কষ্ট স্মৃতি নিয়ে আজকে পড়ালেখা করছেন, আপনার ফ্যামিলির অবস্থাটা কি? আপনার ফ্যামিলিতে অবস্থা ভালো দেখতেছি না আমরা, যে আপনার ঘর, এটি আপনাদের ঘর না?
হ্যাঁ,
দর্শক, আমরা স্মৃতি আপুর যে ঘরটাতে সরাসরি যে স্মৃতি আপুর যেখানে থাকে, যেখানে পড়ালেখা করে, সেখান থেকে আমরা ভিডিওটা ধারণ করছি। তো বোন, আপনাদের ঘরের অবস্থা তো বেশি ভালো না, তো আপনাদের ফ্যামিলি, আপনার ভাইগুলো কি করে? আপনার তিন ভাই কি করে?
আমার তিন ভাই না, দু ভাই।
সরি, দুই ভাই, হ্যাঁ দুই ভাই কি করে?
একটা একটা মানে বড় ভাই কৃষিকাজ করে, আর ছোট ভাইয়া ছুটে ছুটে থাকে।
তো এই দুই ভাই কি বিয়ে করেছে আপনার?
হ্যাঁ, দুনো ভাই বিয়ে করে ফেলেছে।
দোনো ভাই বিয়ে করেছে, মাশাআল্লাহ। তো এই যে আপনাদের ঘরে এখন এই যে আয় যোগান কি আপনার ভাইরে দেয়?
হ্যাঁ, ভাইয়াই দেয়।
আপনি কি, আপনি তো বোন তাদের, আপনার ভাইয়ের বউ যে আপনার ভাবিগুলো আছে, ভাবিগুলো ভাই, আপনি তো সবাই ছোট তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো আপনার যে ভাবিগুলো আছে, ভাবিগুলো ওনার তো পরের ঘরে মেয়ে তাই না? তো আপনার ভাবিগুলো আপনারা কেমন চোখে দেখে যে আপনি তো একটা প্রতিবন্ধী,
হ্যাঁ। না, কোন মানে কোনো রকম চোখে দেখে না, খুব ভালো আদর করে, মানে একদম বোনের মতন। মানে তাদের ধারণা হয় না যে আমি মানে ননদ বা কিছু, খুব ভালো আদর, খুব ভালো সবাই আদর করে।
মানে আপনার ভাবিগুলো আপনি ওনাদের বোনের মতনই আপনাকে দেখাশোনা করে, মাশাআল্লাহ।
হ্যাঁ
আপনি ভালো ভাবিগুলো ভালো ফ্যামিলি থেকে নিয়ে আসছেন, দোয়া করি ভাবিদের জন্য, আমরাও দোয়া করি সে ভাবিদের জন্য, যে ভাবিরা আপনি ননদ হিসাবে এবং একজন প্রতিবন্ধী হিসাবে দেখে না, নিজের বোন হিসাবে দেখে।
হ্যাঁ। হ্যাঁ।
সে ভাবিদের জন্য আমাদের পক্ষ থেকে দোয়া রইল। তো বোন, আপনি এখন যে চলাফেরা করেন, এই যে আপনি খরচ, আপনি শারীরিক, আপনি পোশাক, কি জানি কয়, এই যে স্কুলে কলেজ লাইফে চলে গেছেন, এই কলেজের খরচ, এই খরচগুলো বহন করতে পারে কিনা?
না পারে না, মানে ভাইয়ার খুব কষ্ট হয়, আহ, উম, তাও অনেক কষ্ট করে লেখাপড়া করাইতেছে। আর আমিও মানে মানে ভাইয়াদের তো চাপ দেই না, মানে মাঝে মধ্যে ভাইয়ার টাকা থাকে, মাঝে মধ্যে থাকে থাকে না, এর জন্য ক্লাস করতে পারি, প্রাইভেটও মানে প্রাইভেট পড়তে পারি না, ক্লাসও করতে পারি না, মানে তখন খুব কষ্ট হয়ে যেত, মানে আমি কেন যাইতে পারি না। আর আমার পা থাকলে তো মানে আরো ভালোভাবে লেখাপড়া করতে পারতাম, প্রতিদিন ক্লাস প্রাইভেট পড়তে পারতাম।
আপনি এখন প্রাইভেট পড়তে পারছেন না, নিজের অভিজ্ঞতা থেকে আপনি সবকিছু চালিয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
সেটা অর্থনীতির অভাবের কারণে আপনি প্রাইভেট পড়াচ্ছেন না নাকি না নিজেই পড়ছেন না?
হ্যাঁ, মানে অর্থনীতি অভাবের জন্য মানে পড়তেছি না, আহ, খুব টাকা লাগে তো, আহ, এর জন্য লেখাপড়া করতে পারতেছি না ভালো ভালো করে।
দর্শক, আমরা তো অনেক প্রতিবেদন করেছি জীবনে, অনেক কিছু আপনারা দেখেছেন আমাদের মাধ্যমে, অনেক প্রোগ্রাম দেখেছেন। তো এই স্মৃতি আপুর প্রোগ্রামটা অন্যরকম, আলাদা একটা প্রোগ্রাম, একদম অসহায় একটা পরিবার, একদম গ্রাম অঞ্চলে। আপা, আপনাদের এই ঠিকানাটা আপনি আপনি পুরো বলবেন? ময়মনসিংহ জেলা, থানা হলো ফুলবাড়িয়া, গ্রামের নামটা কি বলবেন?
হ্যাঁ। ভবানীপুর।
ভবানীপুর। এই গ্রামের নাম ভবানীপুর। আপনার বাড়ির নামটা কি? এই বাড়ির নামটা কি?
মোল্লাবাড়ি।
মোল্লাবাড়ি।
হ্যাঁ।
আচ্ছা, তো এই ঠিকানা আসলে কি আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা, যদি আপনাকে কেউ কোনো সহযোগিতা করে, সেই সহযোগিতাটা কি আপনি নেবেন কিনা?
অবশ্যই নিব, কারণ ভাইয়ারও মানে খুব কষ্ট হয় লেখাপড়া খরচ করাইতে, মানে সব কিছুই দিক দিয়ে খুব কষ্ট হয়। আর সামনে তো আমার মানে ভার্সিটিতে ভর্তি হওয়ার ইচ্ছা, ওইখানে তো ভাইয়ার সম্ভব না, মানে কোচিং কোচিং করতে হইব, ভর্তি যাওয়া আওয়া সব ভাইয়ার মানে পক্ষে সম্ভব হইতেছে না এখন।
তো স্মৃতি আপু, আপনি ইন্টার এসএসসি তে কি রেজাল্ট করেছেন? আপনি সেই যদি রেজাল্টের নাম্বারটা একটু বলেন আমাদেরকে।
এসএসসিতে মানে ভালো রেজাল্ট করতে পারছি না, কারণ আমি প্রাইভেটও পড়তে পারছি না বা যাইতেও পারছিলাম না। তখন আমাদের খুব মানে খারাপ অবস্থা হয়ে গেছিলো, মানে টাকার জন্য যাইতে পারছি না। তাও মানে বাড়িতে যেটুকু লেখাপড়া কইরা থ্রি পয়েন্ট নাইন ফোর পাইছি।
থ্রি পয়েন্ট নাইন ফোর, তাও তো ফার্স্ট ক্লাস, ভালো নাম্বার পেয়েছেন বোন।
হ্যাঁ।
আমরা একজন প্রতিবন্ধী কোনো রকম প্রাইভেট বা কোনো রকম সাপোর্ট না নিয়ে নিজের থেকেই যে অভিজ্ঞতা ভালো রেজাল্ট করেছেন, আলহামদুলিল্লাহ, আপনি শুকরিয়া আদায় করেন, আপনি হ্যাপি থাকেন আল্লাহর প্রতি। হ্যাঁ, আপনার তো আল্লাহ যা শাস্তি দেওয়া, আপনি জানি না কি দুনিয়াতে কি বিধাতা আপনার কপালে কি লিখেছে, আপনি তো অনেক কষ্ট করতেছেন, আপনার নিজেরও দেখতেছি।
হ্যাঁ।
দর্শক, এই স্মৃতি আপুর যদি কেউ একটু সহযোগিতা করতে চান এই বোনটিকে, করতে পারেন আপনারা, একদম নির্দ্বিধায়, কোনো ছলনা না, কোনো প্রতারণা না। সত্যিকারই স্মৃতি আপু একদম অসহায় একটা পরিবার। তার এই অবস্থা, তার যে পড়ালেখার শখ, সে ইউনিভার্সিটি পর্যন্ত পড়ালেখা করতে চায়, অনার্স কমপ্লিট করতে চায়। জানি না স্মৃতি আপুর সে আশা আল্লাহ পূরণ করবে কিনা। যদি আমাদের কোনো মহৎ ব্যক্তি থাকেন এই স্মৃতি আপুর পাশে দাঁড়াতে পারেন এবং এই বোনটি অনার্স কমপ্লিট করতে চায়। তো বোন, আপনি পড়ালেখা করতে চান, এই কি স্বপ্ন নিয়ে আপনি এই যে পড়ালেখা শেষ করে কি করতে চান আপনি জীবনে, যে এমন একটা কি স্বপ্ন আছে আপনার জীবনে?
আমি লেখাপড়া শেষ করে একটা চাকরি করতে চাই। আমার আমার এটা স্বপ্ন। আর আমার আব্বুরও বলে স্বপ্ন ছিল যাতে আমি লেখাপড়া করে একটা চাকরি করব। ওই আশাটাও পূরণ করতে চাই, মানে সেটা পূরণ করতে পারি।
কি চাকরি আপনি কি কোনো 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 কি প্রতিষ্ঠান, এমন কোনো প্রতিষ্ঠান আছে যে আপনি চিনিস্ত?
এ বলতে হয়েছে না, একটা ব্যাংকে চাকরি করতে চাই।
আপনি ব্যাংকার হইতে চাচ্ছেন।
হ্যাঁ,
আপনি কোন সাবজেক্ট নিয়ে পড়ালেখা করেন?
আর্টস।
আর্টস। আর্টস তো বোন আপনি হয় উকিলে যাইতে পারেন, টিচার যাইতে পারেন। আপনি যদি ব্যাংকের আশা নিয়ে আপনি পড়ালেখা করতেন তাহলে আপনি কমার্স নিয়ে পড়ালেখা করলে ভালো হতো আপনার কমার্স সেক্টরে। হ্যাঁ, সো আপনি তো আর্টস নিয়ে পড়ালেখা করেছেন। তারপর দোয়া করি বোন, যদি আমাদের এই ভিডিওটা কোনো ব্যাংকার বা ব্যাংকের কোনো প্রতিষ্ঠানে বা ব্যাংকের কোনো ডাইরেক্টর যদি আমাদের এই ভিডিওটা দেখেন, আমার মনে হয় আপনারা এই ভিডিওটা দেখলে এই বোনটিকে একটু সহযোগিতা করবেন বা কোনো ব্যাংকাররা এই বোনটিকে চাকরি সহযোগিতা করতে পারবেন। তো স্মৃতি আপু, আপনার এখন এই মুহূর্তে চলাফেরা করতে কোনো কষ্ট হয় না?
হ্যাঁ, খুব কষ্ট হয়, মানে যখন বৃষ্টির সময় তখন মানে বাইরে হতে পারি না, তখন আরো খুব কষ্ট হয়ে যায়। সব কিছু আমার আম্মু আর ভাবিরা করে দেয়।
আর আপনার সাথে যখন আপনি স্কুলে বা সরি কলেজে যখন যান, তখন আপনার পাশে তো আপনার আপনার বয়স কত এখন?
আমার বয়স উনিশ বছর।
উনিশ বছর। তাহলে আপনার বন্ধু বান্ধবগুলো তো উনিশ বছর বয়সী, তাই না?
হ্যাঁ,
তো তারা যখন আপনি কলেজে যা, হেঁটে দুষ্টামি করি, ফান করি, কেউ বাইক দিয়ে যা, কেউ মোটরসাইকেল দিয়ে যা, কেউ রিক্সা দিয়ে যা, কেউ হেঁটে যা, আপনি তখন কেমন লাগে আপনার থেকে?
তখন আমার খুব খারাপ লাগে, মানে এত খারাপ লাগে যাতে আমার চোখ দেয় একাই মানে খুব পানি পড়ে। আর মাঝে মধ্যে তো ঘরে বসে একা একাই মানে কান্দি যেতে সবাই এরকমভাবে চলাফেরা করতেছে, পা দিয়ে আমি কেন পারি না। আর আমি আমি যেন মানে আমার আমার পাশে যেন সবাই থাকে। আর আমার একটা ইচ্ছে যাতে আমি চেষ্টা করতেছি যাতে একটা কৃত্রিম পা লাগাইতে, একটা কৃত্রিম পা লাগাইতে, ওটা যেন যদি লাগাইতে পারি তাহলে স্বাভাবিক সবার মতো চলাফেরা করতে পারবো।
এদিকে কথা তার কথা বলেন। ওই কৃত্রিম পাড়া কত টাকা লাগতে পারে? আপনি কোনো ডাক্তারের লাগে বা কোনো সাজেশন লাগে আলাপ করছেন কিনা?
হ্যাঁ,
কেমন টাকা পয়সা লাগতে পারে?
বলছে যে তা আট নয় লাখ টাকা লাগবো।
আট থেকে নয় লক্ষ টাকা লাগবে, ঠিক আছে। সেটা তো আপনাদের সংসার থেকে কোনো রকম ওখানে কোনো টাকা বা পয়সা যোগান দেওয়ার ক্ষমতা আছে কিনা, বা কত পুরোটাই আট নয় লাখ টাকা কি আপনি পুরো সহযোগিতা চাচ্ছেন কিনা, বা যদি আপনার ফ্যামিলিতে কোনো সাপোর্ট দেওয়ার কোনো সুযোগ আছে কিনা?
না, আমার ফ্যামিলি থেকে মানে ওরকম আর্থিক সহযোগিতা নাই, আর দিতে পারবো না। আর সবাই যেন এইটা ব্যবস্থা বাস করে দেয়।
দোয়া করি বোন আপনার এই স্বপ্নটা পূরণ হোক। আমরা এই ভিডিওর মাধ্যমে দেশ ও দেশের বাইরে যারা আছেন আমাদের এই প্রতিবেদনগুলো দেখছেন আপনারা, এবং অন্যান্য শিল্পপতি শিল্পগোষ্ঠী যারা আছেন তাদের প্রতি আমাদের আবেদন আপনার পাশে দাঁড়াবে। আমরা আবেদন জানিয়েছি, জানি না আপনার কতটুকু উপকার হবে। তো স্মৃতি আপা, আপনার যদি কোনো একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দেওয়া যায় আপনার কোনো উপকার হবে কিনা এই মুহূর্তের জন্য?
না, মানে হুইল চেয়ার ছিল কিন্তু ওটাতে আমি চলাফেরা করতে পারি না।
চলাফেরা করতে পারেন না। তো আপনি কোনো কাজ শিখেছেন বা কোনো কাজটা জানেন হাতের?
না। হ্যাঁ, শিখেছি কিন্তু এখন করি না, পরীক্ষা চলতেছে তো।
কি কাজ জানেন আপনি?
মানে একটা মানে বাইরে থেকে একটা কাজ আইছে, ওই কাজটাই করতেছি।
কি কাজ করেন? সেই কাজটা কি কাজ?
চুল দেওয়া মানে করতে হয়, ক্যাপ ক্যাপ।
চুল দিয়ে, চুল দিয়ে মাথার চুল দিয়ে ক্যাপ করতে
চুলের ক্যাপ,
হ্যাঁ হ্যাঁ
হয়, চুলের ক্যাপ
হেয়ার ক্যাপ বলে
হ্যাঁ, মানে খুব নিখুঁত।
নিখুঁত, এটা আপনি পারেন?
হ্যাঁ পারি।
আচ্ছা, এটা এইখানে এই কাজটা করেন কিভাবে? আপনি বাড়িতে কোনো ইনভেস্ট, কোনো পুঁজি দেয় বা আপনাকে ওই জিনিসগুলো কিনে দেয় তখন আপনি করেন?
না, কিনে দিতে হয় না, মানে ওই কোম্পানি থেকে দেয়, তারপরে করি।
চুলগুলা দিয়ে।
কোম্পানি চুলে দেয়। এখানে এটা এই যদি কোনো টাকা পয়সার মাধ্যমে আপনি এটা নিজের থেকে করতে পারবেন কিনা?
হ্যাঁ, করতে পারবো।
কেমন টাকা পয়সা লাগে, কেমন পুঁজি লাগে?
উম, সেটা তো আমি জানি না, মানে কেমন পুঁজি লাগে, কিন্তু ওইটা কোম্পানি থেকে দেয়, তারপর আমরা আমি করি।
তো আপা, আপনি যদি আপনার নাম্বারটা কেউ চা, আপনি কেউ যদি একটু সহযোগিতা করতে চাই তাহলে সেক্ষেত্রে কিভাবে দিব? আপনার কোনো নাম্বার আছে?
হ্যাঁ আছে।
নাম্বারটা কি আপনার মুখস্থ আছে কিনা?
হ্যাঁ আছে।
নাম্বারটা কি বোন বিকাশ করা?
হ্যাঁ,
নাম্বারটা আপনি ভিডিওর ভিতরে বলে রাখেন, আমরা পরে দিয়ে দিব। আপনি ভিডিওতে বলে রাখেন,
zero one seven zero one seven তেত্রিশ ছাপ্পান্ন সাতষট্টি আঠারো।
আবার বলুন।
জিরো ওয়ান সেভেন তেত্রিশ ছাপ্পান্ন সাতষট্টি আঠারো।
ধন্যবাদ। দর্শক, স্মৃতি আপার জীবনের গল্প আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই বোনটিকে একটু সহযোগিতা করবেন। তার করুণ কাহিনী কথা শোনার পরে আপনি একটু সহযোগিতা তার জীবনের নতুন লাইফে মন নিতে পারে। জানি না দর্শক, আপনাদের যদি এই প্রতিবেদনটা ভালো লেগে থাকে তাহলে আমাদের সার্থকতা। দর্শক, আমাদের ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি ভালো কাজ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।